সরকারি মহাবিদ্যালয়গুলিতে বিভিন্ন বিষয়ের সহ অধ্যাপক পদে নিয়োগ প্রক্রিয়ায় আবেদনকারীদের অফলাইন আবেদন গ্রহণ করার জন্য টিপিএসসিকে নির্দেশ দিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। উচ্চ আদালতে রিট মামলার দায়ের হওয়ার পর বয়সোত্তীর্ণ প্রার্থীদের 20 আগস্ট 2018 বিজ্ঞপ্তি মূলে ঊর্ধ্বতন বয়স সীমার ক্ষেত্রে ছাড় দেবার সিদ্ধান্ত নেয় উচ্চশিক্ষা দপ্তর। উল্লেখ করা যেতে পারে, 2017 সালে বিভিন্ন বিষয়ের 182টি সহ অধ্যাপক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে টিপিএসসি। পরবর্তী সময় 2018 সনের আগস্ট মাসে বাতিল করা হয় নিয়োগ প্রক্রিয়া। শুধু সহ অধ্যাপক পদ নয়, বিভিন্ন দপ্তরের বহু নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয় একই সাথে। বাতিল নিয়োগ প্রক্রিয়াগুলিতে যারা আবেদন করেছেন, পরবর্তী নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তাদেরকে একবারের জন্য বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে বলে জানিয়েছিল রাজ্য সরকারের সাধারণ প্রশাসন দপ্তর। 2017 সালের পর পুনরায় 2025 সালে 14টি সহ অধ্যাপক পদ পূরণের জন্য বিজ্ঞপ্তি জারি করে টিপিএসসি। ইতিমধ্যে বয়সের ঊর্ধ্বসীমা অতিক্রম করে রিট আবেদনকারীরা। 8 বছর বাদে নিয়োগ প্রক্রিয়ায় বয়সের ছাড়ের কোনো উল্লেখ করেনি উচ্চশিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরে বয়সের ছাড় দেবার আবেদন করেও কোনো সাড়া না পাওয়াতে উচ্চ আদালতে রিট মামলা করেন আবেদনকারীরা। রিট মামলায় অন্তর্বর্তী আদেশ দিয়ে আবেদনকারীদের সহ অধ্যাপক পদের প্রার্থী পদ গ্রহণ করার নির্দেশ দেয় ত্রিপুরা উচ্চ আদালত। রিট আবেদনকারীদের আবেদন অনলাইন এবং অফলাইনে গ্রহণ করার জন্য টিপিএসসিকে নির্দেশ দিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। অফলাইনেও আবেদনপত্র গ্রহণ করার জন্য টিপিএসসিকে নির্দেশ দেওয়ার কারণে ত্রিপুরা উচ্চ আদালতের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন চাকরি প্রত্যাশীরা। Bureau report, News Now.